আসসালামু আলাইকুম। সকল মনোসেক্স তেলাপিয়া মৎস্য চাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা ও আপনাদের জন্য রয়েছে বিশেষ সুখবর। আপনার ভিডিওতে লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আমাদের যে 2025 সালে মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদনের লক্ষ্যে আমরা অলরেডি 5টি পুকুরে হাওয়া স্থাপন প্রক্রিয়াটি সম্পূর্ণ করেছি। এটি আমাদের ষষ্ঠ পুকুর। এই বছর আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন লক্ষ্যমাত্রা 8 কোটি থেকে 9 কোটি, মানে 8.5 কোটি থেকে 9 কোটি উৎপাদন লক্ষ্যমাত্রা নিয়ে আমাদের কার্যক্রম আমরা শুরু করেছি প্রিয় দর্শক। আর আপনারা জানেন যে আমরা বাই ব্যাসের নার্সারি পরিবার বা the fish নেটওয়ার্কের যে পরিবার, আমরা এই ময়মনসিংহ বিভাগের মধ্যে সর্বপ্রথম মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন প্রক্রিয়াটি শুরু করি, সেটা 2002 সালে। মোটামুটি 2002 সাল থেকে কিন্তু আমরা মনোসেক্স তেলাপিয়া মাছের উৎপাদন ময়মনসিংহ বিভাগের মধ্যে সর্বপ্রথম শুরু করেছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্ট। আর ওইদিকে হাবা স্থাপন প্রক্রিয়াটি সম্পূর্ণ হচ্ছে, যা আপনাদের ভিডিওতে সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে সম্মানিত দর্শক। এখন মাছ চাষ করতে গেলে কিন্তু আপনাকে বেশ কিছু বিষয়াদি মেনে তারপর বুঝে শুনে আপনাকে মাছ চাষটা করতে হবে। আপনি কোনোভাবেই হুটহাট সিদ্ধান্ত নিয়ে মাছ চাষ করে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে না। আপনাকে অবশ্যই সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক পরামর্শ মেনে তারপর আপনাকে মাছ চাষটা করতে হবে। তাই মাছ চাষের মধ্যে যতগুলো লাভজনক চাষ পদ্ধতি রয়েছে তার মধ্যে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ অধিক লাভজনক। এসব আপনারা চাইলে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে আপনারা সহজে লাভবান হতে পারেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের যে হাঁপা স্থাপন প্রক্রিয়াটি, মানে তেলাপিয়া মাছের ডিম সংগ্রহ করার জন্য যে আমাদের হাঁপা স্থাপন প্রক্রিয়াটি, সেটি সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। প্রিয় দর্শক, আমি আবারও বলতেছি, এই বছর আমাদের তেলাপিয়া মাছ উৎপাদনের লক্ষ্যমাত্রা হচ্ছে 8 কোটি থেকে 9 কোটি মাছ আমরা ইনশাল্লাহ উৎপাদন করবো। সকল কিছু যদি ঠিক থাকে আল্লাহর রহমতে আমরা সকল মাছ উৎপাদন করবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই মাছ উৎপাদনের লক্ষ্যে কিন্তু আমাদের কার্যক্রমটি অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে হাবা স্থাপন প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়েছে। ইতিপূর্বে আমাদের 5টি পুকুরে হাবা স্থাপন প্রক্রিয়াটি সম্পূর্ণ করা হয়েছে। এটি আমাদের ষষ্ঠ পুকুর। মোটামুটি 5টি পুকুরে 135টি মতো হাফা স্থাপন প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। আজকে পুকুর বাদ দিয়ে আজকে ধরে নেন অলরেডি 35, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, মানে 6টা হলো যে মোটামুটি 141টি মানে হাবা স্থাপন প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে। যখন এখন বাজে 12টা 34 মিনিট, মানে আজকে এই পুকুর সম্পূর্ণ করা হয়ে যাবে ইনশাল্লাহ আশা করছি।
আপনি যদি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া যেটি সেটি সংগ্রহ করতে হবে। শুধু মাছ চাষ সংগ্রহ করার ক্ষেত্রে আসলে গুরুত্বপূর্ণ ভূমিকা নিলে হবে না। মাছ চাষে যার কাছে সংগ্রহ করবেন অবশ্যই একটা গাইডলাইন প্রয়োজন। দেখেন আমাদের যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষি রয়েছে তারা যে সমস্যার সম্মুখীন হয়ে থাকে বিশেষ করে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে, প্রথমে হচ্ছে তারা গুণগত মানসম্পন্ন পোনাটা পাবে কিনা, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে এটাকে আসলে মনোসেক্স কিনা, তৃতীয়ত হচ্ছে গিয়ে ধরেন এই মাছ চাষ করে লাভবান হওয়া যাবে কিনা, চতুর্থ হচ্ছে গিয়ে ধরেন এই মাছ চাষ করতে গেলে এক সঠিক প্রপার গাইডলাইন তারা পাবে কিনা, তাছাড়া হচ্ছে গিয়ে বিক্রির সময় তারা কোনো মানে যার কাছ থেকে পোনা সংগ্রহ করেছে তার থেকে কোনো হেল্প পাবে কিনা। এটি কিন্তু খুবই চ্যালেঞ্জিং একটি বিষয়। আর এই সকল কিছু সমাধান যদি আপনি একসাথে পেয়ে যান তাহলে কেমন হয়? দর্শক, আমরা ভাই ভাই পরিবার 2002 সালে সর্বপ্রথম ময়মনসিংহ বিভাগের মাধ্যমে মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করে যাচ্ছি এবং আমাদের সঠিক গাইডলাইন মাধ্যমে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ চাষিকে সফল করেছি। তো আপনি চাইলে আমাদের কাছ থেকে তেলাপিয়া মাছের পোনাটা সংগ্রহ করে আপনি সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন এক প্যাকেজেই। আমরা শুধু মাছ বিক্রি করি না, আমরা বিক্রয় সেবা দিয়ে থাকি এবং মাছ বিক্রির পাশাপাশি আমরা একটা সঠিক গাইডলাইন বই দিয়ে থাকি, যার মাধ্যমে হচ্ছে আমাদের চাষি ভাইদের কারো কাছে দৌড়াদৌড়ি করার দরকার হয় না। ওই গাইডলাইন বইটা মেনে চাষ করলে তারা লাভের সম্মুখীন হয় এবং মাছ যখন বিক্রি উপযুক্ত হয়ে যায় সেক্ষেত্রে যদি তারা মাছের বাজার সম্পর্কে আমরা ধারণা দিয়ে থাকি যে আপনি কোন জায়গায় মানে বিভাগীয় শহরগুলোতে মোটামুটি আমরা এখন কাজ শুরু করেছি যে কোন বিভাগে কেমন দাম পড়ে সেগুলো দাম নিয়ে আমাদের কাজ, আমাদের একটা টিম গঠন করা হয়েছে। তারা হচ্ছে গিয়ে এই খবরটা দিবে, দিয়ে তারা মার্চের মানে এপ্রিল মাস থেকে তারা জয়েন করবে আমাদের কাছে। তারা হচ্ছে গিয়ে বিভিন্ন বিভাগের মাছের যে দাম, কখন কত টাকা মানে কেজিতে দাম হচ্ছে সেই দাম সম্পর্কে আপনাদের অবগত করবে। কারণ আমাদের দেশে ম্যাক্সিমাম চাষি বাইরে কিন্তু মাছ উৎপাদন করে সঠিকভাবে, সেক্ষেত্রেও তারপরেও তার লসের সম্মুখীন হয়। সেটি হচ্ছে আসলে ধরেন সঠিক বাজার ধরতে না পারা বা কোন জায়গার মাছের দাম কেমন এগুলো আসলে না বোঝার কারণে আসলে তারা লসের সম্মুখীন হয়। তা অনেক সময় কম দামে মাছ বিক্রি করতে হয়, সে আসলে খুব একটা আশানুরূপ ফলাফল পাওয়া পায় না। হ্যাঁ, যার ফলে হচ্ছে কি আমরা এবছর থেকে এই কাজ শুরু করে দিব যে আমাদের এপ্রিল মাস থেকে আমাদের টিম কাজ শুরু করবে যে বিভাগীয় শহরগুলোতে আমরা প্রথম বিভাগীয় শহরগুলোতে কাজ শুরু করবো, যে প্রত্যেকটা বিভাগীয় শহরগুলোতে মাছের দাম কেমন, হ্যাঁ, ওইগুলো আমাদের চাষি ভাইদের অবগত করবে। তাছাড়া আমাদের গাইডলাইন বই দেওয়া থাকবে, ওই বইয়ের মধ্যে সকল চাষ পদ্ধতির প্রক্রিয়াটি আপনাদের দেওয়া থাকবে। আপনারা কিভাবে মাছ চাষ করবেন, কখন কোন মাছকে কি পরিমাণ কি সাইজের খাদ্য দিবেন সেটা নিয়ে আমাদের বইয়ে সম্পূর্ণ ডিটেলস রয়েছে। তাছাড়া হচ্ছে গিয়ে মাসিক পরিচর্যা আপনারা কিভাবে করবেন, হ্যাঁ, সেগুলোর ব্যবস্থা আমরা আমাদের বইয়ের ভিতর দিয়ে দিয়েছি। আপনারা এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি অন্য কারোর কাছ থেকে মাছ নিয়ে আপনাদের গাইডলাইন মেনে চাষ করে লাভবান হবো কিনা। দেখেন আপনি অন্য কারোর কাছ থেকে মাছ নিয়ে মাছ চাষে লাভবান হবেন কিনা সেটা বলা একটু কঠিন। কারণ আমরা তো বই তৈরি করি যে এটা আমাদের মাছের চারিত্রিক বৈশিষ্ট্য বা গুণগত বৈশিষ্ট্য উপর নির্ভর করলে কিন্তু আমরা স্বাভাবিকভাবে বইটা তৈরি করি। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি অন্যান্য হচ্ছে, আপনি যার কাছ থেকে মাছটা সংগ্রহ করলেন তার ক্ষেত্রে আমার যে মাছের উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া সেটার গুণগত বৈশিষ্ট্য বা চারিত্রিক বৈশিষ্ট্য মিল না হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি আমার বই নিয়ে লাভবান হবেন না। তাই আমি বলবো যে আপনারা মাছ চাষে লাভবান হতে হলে গুণগত মানসম্পন্ন পোনা, তারপর হচ্ছে কি আপনারা কখন বিক্রি করবেন, কোন বাজারে দাম কেমন এবং মাসিক যে পরিচর্যা, কোন মাছে কি পরিমাণে খাদ্য দিবেন, সকল কিছু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একটি প্যাকেজে। আপনি শুধু মাছ বিক্রি করবেন, মাছটা ক্রয় করবেন, আর যত প্রকার সাপোর্ট লাগে আপনার ওই বিক্রির আগ পর্যন্ত সকল প্রকার সাপোর্ট দেওয়ার জন্য আমরা ভাই ভাই পরিবার রয়েছে আপনাদের পাশে, বা the fish নেটওয়ার্কের পক্ষ থেকে সকল প্রকার হেল্প করা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে হাঁপা স্থাপন প্রক্রিয়াটি সরাসরি আপনাদের দৃষ্টিগোচর হচ্ছে। দর্শক, অনেকে আমাদের প্রজেক্ট দেখতে চাচ্ছিল যে এই দেখেন আমাদের প্রজেক্ট। এটা মোটামুটি ১০০টির মতো পুকুর রয়েছে, মানে 80+ পুকুর অবশ্যই রয়েছে আমাদের। ৮০টার বেশি পুকুর রয়েছে। এগুলা এবারে বছর আমরা কিছু পুকুর ছেড়েছি, কারণ হচ্ছে কি আমরা আসলে মানে পুকুর ছেড়েছি এই জন্যই, কারণ আমরা আসলে কিছু মাছ আমরা কালচারের দিকে আমরা ঝুঁকবো। কারণ প্রত্যেক বছর যেহেতু আমরা তেলাপিয়া মাছ উৎপাদন করি, এই বছর মোটামুটি আমরা ৫০,০০০ থেকে ৬০,০০০ তেলাপিয়া মাছ কালচারে দেবো। তাছাড়া আমরা প্রত্যেক বছর কিন্তু পাঙ্গাস মাছের কালচারটা করে থাকি। হ্যাঁ, এবছর হচ্ছে গিয়ে আমরা পাবদা মাছের কালচার দেওয়ার আমাদের পরিকল্পনা রয়েছে। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা পুকুর এবারে ৮০টির বেশি পুকুর রয়েছে। হ্যাঁ, মোটামুটি ৮০টি পুকুরে বেশি এনাফ, কারণ আমরা তেলাপিয়ার জন্য শুধু আমরা ওই ২৫ থেকে ৩০টি পুকুর আমরা নির্ধারণ করে থাকি। মানে শুধু এগুলোতে তেলাপিয়ার জন্য উৎপাদনের জন্য এগুলো পুকুর রেডি করা হয়। তাছাড়া আমাদের কার্প মাছ জাতীয়, যেহেতু আপনারা জানেন যে আমরা কার্প মাছের রেণু উৎপাদন করে থাকি, সেক্ষেত্রে কার্প মাছের জন্য মোটামুটি ১০টা ১৫টার মতো পুকুর রয়েছে। আর বাকি যেগুলো পুকুর রয়েছে সেগুলো ক্যাটফিশ বা বিভিন্ন উৎপাদনের জন্য আমরা নিজেরা প্রয়োগ করে থাকি। কৃষক আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে যাচ্ছেন তারা আপনারা অবশ্যই জানেন যে মোটামুটি মনোসেক্স তেলাপিয়া মাছ বছরে যদি আপনি ভালো জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা বছরে ৩বার মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে পারবেন। কারণ ৪ মাসে যেহেতু মাছটি বাজারজাত করা যায়, সেক্ষেত্রে আপনাকে বছরে ৩ বারে মাছটি চাষ করতে পারবেন। তবে আপনাকে একটু মানে সাবধানতা অবলম্বন করে মাছ চাষ করতে হবে। আমাদের গাইডলাইন যে বইটা রয়েছে, ওই গাইডলাইন মেনে যদি আপনি চাষ করেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই বছরে ৩ বার চাষ করতে পারবেন। প্রিয় দর্শক, আমি কিন্তু আসলে মানে হাফাজের দিকে স্থাপন হচ্ছে, আমি তার উল্টো পাশে বসে আছি রোদের মাঝ ভিতরে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে হাফা স্থাপন প্রক্রিয়াটি কীভাবে সম্পন্ন হচ্ছে।
আমি বলতে চাই যে the fish network বা ভাই ভাই হ্যাচারী নার্সারি পরিবারের সদস্য হতে আপনারা দেরি না করে সরাসরি আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনিও আমাদের সদস্য হয়ে মাছ চাষ করে আপনিও সফল হন। এবং আপনাদের সফল করতে মানে আমাদের মূল লক্ষ্য সেটা চাষিকে সফল করতে যা যা সাপোর্ট প্রয়োজন আমরা সকল প্রকার সাপোর্ট আমরা দিয়ে থাকি। ও প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিপূর্বে আসলে আমি আমাদের পেজ রয়েছে the bye bye মৎস্য নার্সারি, সেই পেজে আমি দেখানোর চেষ্টা করেছিলাম যে আমরা পুকুর প্রস্তুতির পূর্বে চুনের যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। ইতিপূর্বে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, 2 দিন বা 3 দিন আগে আমি ভিডিওটা দিয়েছি যে আসলে মাছ চাষের ক্ষেত্রে চুনের গুরুত্বপূর্ণ ভূমিকা সম্পর্কে কিন্তু আমি ভিডিওটা দিয়েছি। সেক্ষেত্রে দেখেন আমরা পুকুর প্রস্তুতি মানে এই যেখানে আমরা ব্রোড মাছ থেকে ডিম সংগ্রহ করবো সেক্ষেত্রে কিন্তু আমরা চুন প্রয়োগ করেছি। আসলে চুন প্রয়োগ ছাড়া আপনি মাছ চাষ কোনোভাবে করতে পারবেন না। সেটা পুকুর প্রস্তুতি বলেন, মাসিক পরিচর্যা বলেন, সর্বক্ষেত্রে কিন্তু আপনার চুনের ব্যবহার, সঠিক ব্যবহারটা আপনাকে নির্ণয় করতে হবে। চুনের প্রয়োগের ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনাকে মাছ চাষে সফল হতে হবে।
এই সাইড লাগাও, নিচের আগে বান্ধ, নিচের ডাবান দিলে টান দিতে না।
দেখেন আমাদের অনেক মৎস্যচাষী ভাইরাই বা বাংলাদেশের ম্যাক্সিমাম অনেক মৎস্যচাষী ভাইরাই কিন্তু আসলে এই যে সমস্যাটির সম্মুখীন হয় সেটি হচ্ছে গিয়ে আসলে তারা সঠিক প্রপার গাইডলাইন পায় না। তারা হচ্ছে গিয়ে মানে কখন কি করা লাগে, কখন কি মাছকে কি পরিমাণ খাদ্য দেওয়া লাগে, কি হরমোন, দুঃখিত হরমোন না, মানে কি মাসিক পরিচর্যা করা লাগে সেটা নিয়ে তারা সংশয় থাকে। সেক্ষেত্রে কিন্তু অনেকে লসের সম্মুখীনটা হয়, কারণ তারা এক একজনের কাছে এক এক পরামর্শ পেয়ে থাকে এবং তারা ভিন্ন পরামর্শ অনুযায়ী যখন মানে তাদের চিকিৎসাটা সম্পূর্ণ করতে যায় তখনই কিন্তু আসলে হিতের বিপরীত হয়ে যায়, মাছ চাষে উৎপাদন খরচ বেড়ে যায় এবং মাছ মারা যায়, সঠিক চিকিৎসা পায় না। তার জন্য কিন্তু আমাদের গাইডলাইন বই তৈরি করেছি আমরা। সেই আমাদের গাইডলাইন বই মেনে আপনি চাষ করবেন, আশা করি আপনি কোনোভাবে লসের সম্মুখীন হবেন না। আমাদের হ্যাচারি উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া মাছ অধিক অ্যামোনিয়া সহনশীল, সম্পূর্ণ টিপটুপাস ভাইরাস মুক্ত।
এই জায়গাটা কি খালি থাকবো?
তাছাড়া আপনি যে কোনো পরিবেশে আপনি মাছ চাষ করতে পারবেন। জৈবিক এবং কৃষিজ বর্জ্যকে আমাদের হ্যাচারি উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া মাছ উন্নত আমিষে রূপান্তর করতে সক্ষম।
কয়টা আছে? নয়টা।
যার ফলে আপনি মাছ চাষ করে অবশ্যই আপনি লাভের সম্মুখীন হবেন এবং আপনাকে লাভবান করতে যত প্রকার সাপোর্ট সেটা আমরা আমাদের হেল্পলাইন পক্ষ থেকে মানে আমাদের যে the fish নেটওয়ার্কের হেল্পলাইন রয়েছে সেই হেল্পলাইন থেকে আপনাকে 24 ঘন্টায় সাপোর্ট দেওয়া হবে।
আগে কি 9টায় আটবো? 9টা আটবো? থাকবো জায়গা
সম্মানিত দর্শক, আপনার হাঁপা স্থাপন প্রক্রিয়াটি আপনাদের সরাসরি দৃষ্টিগোচর হয়েছে। প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে হাঁপাটা আমরা স্থাপন করব, এই হাঁপাতে আসলে আমরা 3:1 মাছ দিয়ে থাকি। মানে ধরেন মোটামুটি 3 ভাগের 1 ভাগ আমরা মেল দিই আর 3 ভাগ হচ্ছে আমরা ফিমেল দিই। কারণ 3টা ফিমেলের জন্য আমরা একটা করে মেল দিই, হ্যাঁ, যাতে হচ্ছে গিয়ে সঠিক উৎপাদনটা হয়। তাছাড়া হচ্ছে গিয়ে আমরা আমাদের মাছ কিন্তু রিজার্ভে রাখি। হ্যাঁ, অনেক সময় কিন্তু অনেক মাছ বিভিন্ন কারণে হয়তো ২-১টা মাছ মারা যেতে পারে। সেক্ষেত্রে আমরা সেইটা স্বয়ংসম্পূর্ণ করার জন্য কিন্তু আমরা আবার সময় মতো আমরা মাছগুলো ট্রান্সফার করে থাকি। সেক্ষেত্রে আমরা প্রত্যেক বছর ৩,০০০ থেকে ৪,০০০ মাছ আমরা রিজার্ভে রাখি। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে কিন্তু আমরা কালকে হাঁপা স্থাপন করবো। মোটামুটি এই পুকুরে হাঁপা স্থাপন প্রক্রিয়াটি শেষ হলেই কিন্তু আমরা এই পুকুরে হাঁপা স্থাপন প্রক্রিয়াটি সম্পন্ন করবো। ইতিপূর্বে দেখছেন আপনাদের যে চুন প্রয়োগের যে প্রক্রিয়াটি, চুন প্রয়োগ করা সম্পন্ন হয়ে গেছে। এগুলো আসলে আমাদের হ্যাচারি প্রজেক্ট, যা আপনাদের সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। আপনারা অনেকে আমাদের প্রজেক্ট দেখতে চাচ্ছিলেন, এগুলো কিন্তু সবই আমাদের হ্যাচারি প্রজেক্টের পুকুর। দর্শক, আমরা আবারও বলতেছি যে আমাদের এই বছরের লক্ষ্যমাত্রা হচ্ছে ৮ থেকে ৯ কোটি মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন। মোটামুটি আমাদের দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হ্যাচারি প্রজেক্টগুলো।
আমরা আজকে ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।